এবার শীতকে বিদায় জানিয়ে তীব্র গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে হাড় কাঁপানো শীত থাকলেও এবার কিন্তু ঠান্ডার দাপট কমতে চলেছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় ঠান্ডার দাপট কমবে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। শীত বিদায় নিতে চলেছে, বসন্ত এসে পড়ছে দরজায়। তবে এর মধ্যেই বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী সপ্তাহের শেষের দিকে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বজ্র বিদ্যুৎসহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, ফেব্রুয়ারির শেষ থেকেই গরমের প্রকোপ শুরু হবে। কলকাতায় আগামী দুই দিন শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। পাশাপাশি আগামী চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় শুষ্ক আবহাওয়া থাকবে। তবে দার্জিলিং ও কালিম্পংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছু কিছু এলাকায় তুষারপাতও হতে পারে। ষোলো, সতেরো ও আঠেরোই ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে উনিশ ফেব্রুয়ারি থেকে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা ও উত্তর চব্বিশ পরগনায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে ঘন কুয়াশার সম্ভাবনা থাকছে। বিশেষ করে দার্জিলিং ও জলপাইগুড়িতে কুয়াশার কারণে দৃশ্যমানতা কুড়ি মিটারেরও নিচে নেমে যেতে পারে। এছাড়াও অন্যান্য জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে ঘন কুয়াশার আশঙ্কা থাকবে। শনিবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, সর্বনিম্ন তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াস। আগামী চব্বিশ ঘন্টায় শহরের তাপমাত্রায় কোনো পরিবর্তন হবে না। তবে এরপর সর্বনিম্ন তাপমাত্রা চার ডিগ্রি সেলসিয়াস বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও তাপমাত্রা বাড়তে পারে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে আজ দেশের আকাশ বেশ কিছু এলাকায় পরিষ্কার থাকলেও দেশের দু একটি স্থানের আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। আজ দেশে বৃষ্টির সম্ভাবনা কম বা নেই বললেই চলে। গত চব্বিশ ঘন্টাতেও দেশে কোনো বৃষ্টি রেকর্ড করা হয়নি। তবে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে রাজারহাটে দশ ডিগ্রি সেলসিয়াস। বর্তমানে কোনো বৃষ্টি বলয় সক্রিয় নেই। তবে পরবর্তী বৃষ্টি বলয় জুই আসছে উনিশ থেকে বাইশে ফেব্রুয়ারি নাগাদ। তাই সেই সময় কোন এলাকাগুলিতে ভারী বৃষ্টি অ্যাটাক করবে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.